Fifty percent off দিচ্ছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন আমি কোথায় চলে এসেছি। তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা প্রতি বছর জানুয়ারির এক তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। তবে আজকে তিন তারিখ শনিবার দুই হাজার ছাব্বিশ। এবারের মেলাটা তিন তারিখ থেকে শুরু হচ্ছে, কারণ বেগম খালেদা জিয়া মারা গিয়েছিলেন, এটা জানি আমরা। আমাদের দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ছিল, যে কারণে এক তারিখ থেকে স্টার্ট না হয়ে আজকে তিন তারিখ থেকে স্টার্ট হয়েছে। মেলার প্রথম দিনে আমরা এসেছি। মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সব রকমের সব ডিটেইলিং নিয়ে আজকের ভিডিও থাকবে ইনশাল্লাহ। আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। দেশি বিদেশি নানা রকমের এই পণ্যের সমাহারের জন্য আমরা বাণিজ্য মেলায় এসে থাকি। আর বাণিজ্য মেলায় কোথায় বসছে? বাণিজ্য মেলা বসছে পূর্বাচলে, ঢাকা, বাংলাদেশ এবং চায়না যে ফ্রেন্ডশিপ সেন্টারটা আছে সেখানে বসেছে। মেলা থাকবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো দিন আসতে পারেন। চলেন আমরা মেলায় যাই।
ভিডিও শুরু করার আগে আসুন জেনে নিই মেলায় কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি সেটা জানিয়ে দিচ্ছি। এই জায়গাটা কুড়িল বিশ্ব রোড বলে। আমি এইখানে এসেছি। এইখানে আসার পরই আপনারা দেখবেন যে বাণিজ্য মেলার জন্য বিআরটিসি শাটল বাস সার্ভিস চালু করা হয়েছে শুধুমাত্র মেলার জন্যে। লাস্ট ইয়ারের মতোই সিস্টেম। এই যে এখানে সব লেখা আছে, জন প্রতি ভাড়া চল্লিশ টাকা। এই কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস যোগে আপনারা ঠিক বাণিজ্য মেলার গেটের সামনে যেয়ে পৌঁছাবেন। সুন্দর সার্ভিস, সিটিং সার্ভিস এবং কোনো ঝামেলা নাই। আপনারা ফ্যামিলি নিয়ে সুন্দর মতো যেয়ে ওখানে পৌঁছাতে পারবেন। এই যে আমিও পৌঁছে গিয়েছি। তবে এইখানে ব্যাপারটা কি ছিল, যেহেতু ফার্স্ট ডে ছিল, উদ্বোধনী অনুষ্ঠান প্রায় সাড়ে বারোটা পর্যন্ত হয়েছে। এই যে দেখেন বাইরে মানুষ দাঁড়ানো আছে। আমরা প্রায় সোয়া এগারোটার দিকে মেলাতে পৌঁছাই। তো কিছু করার ছিল না ওয়েট করা ছাড়া। গেটটা এত বেশি সুন্দর করে বানাইছে। আর টিকিট যদি বলি, পঞ্চাশ টাকা করে পার পার্সন টিকিটের প্রাইস। এই একটুখানি দূরেই টিকিট কাউন্টারটা ছিল। আর ওই টাইমটা কিছু করা ছিল না, আমরা যেহেতু অনেক সকালে এসেছিলাম, সকালে নাস্তাটা সেরে নিয়েছিলাম। আমাদের মতো অনেকেই আসছিল, সবাই এইভাবে করে আসলে এই টাইমটা পাস করছিল। এনিওয়েজ, চলেন এখন আমরা মেলার ভিতরের দিকে যাব। আপনাদের পুরো মেলা ঘুরে ঘুরে দেখাবো। সাড়ে বারোটার দিকে আসলে ঢুকতে দেওয়া হয়েছে।
প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে, আর আমরা এই যে টিকিট পাইলাম, এখন আমরা মেলায় প্রবেশ করতেছি।
আমরা এখন আছি দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড এই প্যাভিলিয়নটার সামনে। একদম মেইন গেট দিয়ে যখন আপনারা এন্ট্রি নেবেন, হাতের রাইট সাইডে এই দিল্লি অ্যালুমিনিয়ামের শপটা পাবেন এবং প্রতি বছর এখানেই ছিল। আসেন দেখি, যারা এই টাইপের জিনিস পছন্দ করেন, স্পেশালি আমার আম্মার খুবই পছন্দ এগুলি। দেখি যে রিজনেবল প্রাইসে কতটা দিচ্ছে, কি কি আছে সেগুলো দেখি। কি সুন্দর একটা, হ্যাঁ দেখো হাঁড়িটা কি সুন্দর, ও অনেক হেভি, নয় হাজার পাঁচশো টাকা। দারুণ। এগুলোকে কি বলে? পিতল হইতে পারে, ব্রাস। আমাদের গ্লাসটা সুন্দর, কি সুন্দর গ্লাস, ষোলোশো টাকা গ্লাসটা প্রাইস। আর এরকম যদি আপনারা হাফ প্লেট নিতে চান চারশো টাকা করে। দেখি কি আছে। আচ্ছা, এইগুলি চোদ্দশো পঞ্চাশ টাকা এই সাইজটা, লিড সহ থাকবে। এটা আর একটু বড় সাইজ, সতেরোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। গ্লাসগুলি দেখি, এটা একটা ছোট্ট গ্লাস, এটা বড় সাইজের লাসির গ্লাসগুলি যে সাইজ হয় তিনশো টাকা। মগের প্রাইসটা কত? ছয়শো টাকা। দেখি সামনে আরো কি কি আছে। ও এইটা দেখো, আটশো টাকা হচ্ছে মগটার প্রাইস, আর এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। কি কিউট কেটেল, এটার প্রাইস এগারোশো টাকা। আরেকটা জিনিস দেখি আমরা, এই যে এটা হয় মশলাদানি নয়তো পানের বাটা হবে কিছু একটা, দেখি। হ্যাঁ, মশলাদানি ছয় হাজার টাকা। এগুলো কারো বিয়েতে গিফট দিলে যে সুন্দর একটা গিফট হবে। এগুলোকে কি বলে? কপার, কপারের গ্লাস ছয়শো পঞ্চাশ টাকা। রাজা বাদশাদের মানে জিনিসপত্র আসলে। এই যে এই হাঁড়িটার প্রাইস দশ হাজার তিনশো টাকা, কপার, কপারের। অনেক কিছু আছে আসলে। এগুলি শৌখিন জিনিস, আমরা শখ করে যদি কেউ ঘরে নিতে চাই। আর আগে এমন টাইম ছিল যে বাণিজ্য মেলায় আসলে সবাই একটা করে টিফিন বাটি কিনতে চাইতো অ্যালুমিনিয়ামের। আমার মায়েরও আছে, অনেক শখের জিনিস এগুলি।
তবে যেগুলি কম দাম সেগুলোর কালার মনে হয় না তেমন থাকবে। ভালো জিনিসের ভালো দামই হচ্ছে কথা। হুম, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। ও, অনেক হেভি। এটাকে কি বলে, মানে ম্যাটেরিয়ালটা কি এটা? অ্যালুমিনিয়াম না কি এটা?
ম্যাম, এটা ব্রাশ।
ব্রাসের। আচ্ছা, অনেক হেভি। এটা না ওই যে জামাইয়ের ডালার মধ্যে যে খাসি দেয় না, ওই খাসি সার্ভ করার জন্য এই জিনিসটা সুন্দর হবে। চলো। আচ্ছা দেখো, এগুলো যে আরব দেশে আমরা দেখি, দুবাইয়ের ভিডিও গুলাতে, সৌদির ভিডিও গুলাতে তিন হাজার টাকা এটার প্রাইস। কাওয়া বা কেহুয়া ওগুলো সার্ভ করে আমি দেখছি। তারপর ইরানি ভিডিও গুলাতে। হুম হুম। এই যে এখানে প্লেট গুলি আছে, প্লেট গুলি এটা তেইশশো টাকা প্রাইস। আবার এই এই প্লেটটার প্রাইসও তেইশশো টাকা। না, হাতে ধরলে বুঝতে পারবেন জিনিস আসলে কি। দারুণ, অনেক হেভি। স্পুন গুলি কি হেভি, ও মাই গড। দেখো কি সুন্দর একটা কেটেল, কি সুন্দর। এটা প্রাইস ছয় হাজার টাকা, কপারের। আমি খুবই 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 এক্সাইটিং একটা জিনিস দেখছি। এন্ড আমিরা অ্যাপারেল যারা চেনেন, আমিরা অ্যাপারেল কিন্তু এইখানে এইবার বাণিজ্য মেলায় I guess first, এবং ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। আমরা ভেতরে যাই, দেখি কি কি আছে। কি সুন্দর একটা ড্রেস এটা, কি দারুণ কাটিং দেখেন, তো স্মার্ট একটা ড্রেস। লেখা আছে পাঁচ হাজার আটশো, বাট এটা আপনারা মেবি ফিফটি পার্সেন্ট অফে পাবেন। প্যান্টটা দেখাই। আচ্ছা, এই প্রাইস থেকে কি ফিফটি পার্সেন্ট অফ হবে? আচ্ছা, প্লাস ভ্যাট থাকবে। ওকে, সিল্কের হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা প্যান্ট স্টাইলের। এই যে দেখেন কাটিংটা দেখছেন প্যান্টের। আর ওদের ফ্যাব্রিক অনেক ভালো হয়, যারা পরেন তারা তো জানবেনই। এই যেটা একটা পার্টি ওয়্যার, এই যে একটা সুন্দর জামা দেখেন, কি সুন্দর। এটা দেখতে আগানোর টাইপের লাগতেছে, সুন্দর এটা। এটা এটা টু পিস সেট। প্রাইসটা দেখি, তিন হাজার টাকা প্রাইস। এটাতে আপনারা ডিসকাউন্টে পনেরোশো টাকা পাবেন, প্লাস ভ্যাট অ্যাড হবে।
ওয়াও, খুব সুন্দর। এটা আবার খুব সুন্দর করে কাজ করা আছে এবং পাকিস্তানি প্যাটার্নে। লুজ ফিটিং ড্রেসেস যারা পছন্দ করেন, এই যে চার হাজার আটশো আশি টাকা লেখা আছে, এটা আপনারা একদম ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন। অনেক সুন্দর লাগবে এটা পরতে। খুবই সুন্দর। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে ষোলোশো টাকা প্লাস ভ্যাট। এটা অনেক সুন্দর লাগবে পরলে। আচ্ছা, এটা ওনাদের ফিফটি পার্সেন্ট অফ দেওয়ার মেইন রিজন যেটা, সাইজ এখানে যা আছে এই সাইজের মধ্যে নিতে হবে। সাইজগুলা মানে সব ড্রেসের জন্য সব সাইজ অ্যাভেলেবেল নাই, সেই জন্য ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। এবং যাদের সাইজ হয়ে যাবে নেওয়াটা গুড ডিল। সামনে কিন্তু ঈদ আসতেছে। যে কি সুন্দর জামা, দেখি প্রাইসটা চার হাজার পাঁচশো। এটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটা সুন্দর ড্রেস দেখছি আমি, দেখাই। একদম লনের মধ্যে কি দারুণ একটা কালার। কালারের ড্রেস আমি নিজেও একটা পরছি, খুব সুন্দর একটা কালার। এটা প্রাইসটা চার হাজার দুইশো। টু পিস লন, এই যে এখানে কাজ করা আছে। আর দেখেন কি সুন্দর, এই ওয়েভটার মধ্যেও এমব্রয়ডারি করা আছে, স্ক্যালপ ডিজাইন। এই যে প্যান্টটা, প্যান্টের মধ্যেও এরকম কাজ আছে। আপনারা এরকম সিলেক্ট করেও আসতে পারেন। লং শার্ট আছে এখানে, খুব সুন্দর মডেস্ট ওয়্যারের জন্য। একটা চেকের মধ্যে দেখাই, ফ্যাব্রিকটাও খুব ভালো, সুন্দর একটা লং শার্ট, সুন্দর লাগবে পরলে। কি সুন্দর প্যান্ট দেখছি দেখেন, এরকম সুন্দর প্যান্ট আসলে ফিটিংসে অনেক ঝামেলা হয়। দেখেন কি দারুণ, অনেক সুন্দর প্যান্ট এটা, ফ্যাব্রিকও অনেক ভালো। চব্বিশশো টাকা লেখা আছে। আড়ঙের একটা প্যান্টের প্রাইসও বারোশো, তেরোশো, পনেরোশো টাকা প্রাইস হয়। এত ভালো ফিটিংস এর পাকিস্তানি স্টাইলের রেডিমেড প্যান্ট ভালো দামে একটা কিনলে আসলে অনেকদিন চলে যায়। এই যে দেখেন আরো ডিজাইনের আছে, এটা বেশি সুন্দর, খুব স্মার্ট। প্যান্টের কালার গুলি আপনাদের দেখাই দিই, দেখেন একদম ইউনিক ইউনিক কালার গুলি আছে, খুবই সুন্দর সুন্দর প্যান্টগুলি। ফ্যাব্রিক অনেক ভালো, প্যান্টের ফ্যাব্রিক অনেক ভালো। এই যে ব্ল্যাক কালারের অনেক অপশন আছে, হোয়াইট আর বেজ কালারের অপশন ওইদিকে, আর এগুলি সব ব্ল্যাক। আর এইখানে হচ্ছে ফ্যান্সি টাইপের প্যান্ট গুলি আছে, এগুলো আপনারা ম্যাচ করে নিন। এই যে এগুলো জামাওয়ার ফ্যাব্রিক বলে, ভালো সুন্দর। আচ্ছা, ওনাদের কিন্তু জেন্টস সেকশন আছে, ভাইয়ারা মন খারাপ করবেন না, এখানে সব পাবেন।
সুন্দর সুন্দর আইটেম আছে, সব শার্টস আছে, জ্যাকেটস আছে। আপনাদের একটা নতুন ডিজাইনের ড্রেস দেখে, এখন পাকিস্তানি ড্রেস এই স্টাইলে খুব চলতেছে। দেখেন কি সুন্দর বারুকের এরকম একটা প্যাটার্নের মধ্যে ড্রেস আসছে, খুব সুন্দর ড্রেসটা দেখাই। এই যে ব্যাকে কিন্তু এরকম কাজ থাকবে এরকম, আর এই যে ফ্রন্টটা এরকম, এরকম থাকবে। সুন্দর, খুব সুন্দর। আর পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কোনো প্যানেল না, সুন্দর করে এমব্রয়ডারি করা। ড্রেসটার প্রাইস বত্রিশশো বিশ টাকা, এটা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। কালারটাও অনেক প্রিটি। আমার ড্রেসটা আপনাদের মনে আছে কি? এটাই কিন্তু আমার ফার্স্ট শেয়ার করা টিউটোরিয়াল ছিল। পাকিস্তানি ফেমাস ডিজাইনার হোসেন রিহারের একটা ড্রেস আমি রিক্রিয়েট করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছিলেন। আমি আজকে মেলায় ড্রেসটা আমি পরে আসছি। আমরা এখন এই যে Al Arabian Trading and Testing Centre of Bangladesh এই প্যাভিলিয়নটাতে যাব। এখানে আমি বেশ কয়েকটা ইন্ডিয়ান কাশ্মীরি এগুলো স্টল দেখতে পাইতেছি, এগুলো বেশ ইন্টারেস্টিং লাগে আমার কাছে। তো দেখি এখানে কি আছে, আপনাদের কি দেখাতে পারি।
আজকে মেলার উদ্বোধন হয়েছে, মেলা কেমন দেখছেন? এখনো কি স্টল পুরোপুরি নির্মাণ হয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
হুম হুম আপাতত তো মেলা একেবারেই ফাঁকা, যেহেতু মাত্র ওপেনিং হয়েছে। সো আমার মনে হয় তিনটা চারটা নাগাদ ভিড় অনেক জমে যাবে। আর এগুলি কত করে দিচ্ছেন? Five hundred. আর এই পার্লের গুলি সিক্স হান্ড্রেড। দেখি এখনো কাজ চলতেছে তো। আচ্ছা, আমরা বাঞ্জারা ব্যাগ দেখছি। আমি আপনাদের এশিয়া মেলাতে দেখাইছিলাম, ওইগুলাই দেখি এখানেও কেমন। আচ্ছা, এটা আবার আরেকটা ভার্সন, ওইগুলিও সুন্দর ছিল, এটা আবার অন্যরকম লাগতেছে। আমি প্রাইস জিজ্ঞেস করি, এর প্রাইসটা কিরকম?
বারোশো।
বারোশো টাকা। আর এই এই বড়গুলি দুই হাজার টাকা।
يلا حبيبي يلا
আচ্ছা, এই বাটিগুলো সুন্দর তাই না?
يلا يلا حبيبي يلا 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 لا والله
এগুলি প্রাইস কত? সিক্স হান্ড্রেড টাকা।
बिस्मिल्लाह करेंगे फर्स्ट कस्टमर फाइव हंड्रेड आपके लिए जी।
Five hundred.
ما في مشكلة، ها ما في خمسمية هذا شو، يلا ما في كده كله كويس.
Okay. Bedsheet
Bedsheet madam, cotton bedsheet king size pure cotton,
يلا
price
price ma'am दो हज़ार।
দু হাজার।
चाइनीज से समझ लेते देंगे, चाइनीज बोल रहे थे, चाइनीज का समझ चाइनीज खाते हैं।
يعني عادية ये तो मालूम है बोला।
अरे अंकल तो
Is this block print or screen print?
इसकी स्क्रीन प्रिंट आपको ब्लॉक प्रिंट चाहिए तो हमारे पास ब्लॉक प्रिंट भी है।
हाँ, ब्लॉक प्रिंट भी है।
ब्लॉक प्रिंट जो है हैंड ब्लॉक प्रिंट।
अच्छा, कलर गारंटी है क्या इस इसमें?
हाँ जी, कलर गारंटी मैम।
अच्छा अच्छा, प्राइस क्या दे रहे हो आप?
कौन सा बाईस सौ की दो हज़ार दे रहे हैं।
दो हजार।
ब्लॉक प्रिंट चाहिए तो आपको ब्लॉक प्रिंट मिल जाएगा।
अच्छा, this one is so pretty.
ألف والله هذا ألف
Decent যারা চাচ্ছেন।
Block print
ما في خمسمية.
Price
يلا حبيبي يلا
twenty five hundred.
twenty five fix.
يلا تعال مطوع
कुछ बिस्मिल्लाह बाकी फर्स्ट कस्टमर आपको ओपनिंग।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
والله والله حبيبي افتح باب افتح باب افتح باب.
এই যে এখানে ব্যাগগুলিও আছে, এগুলি বেশ কমন আইটেম এবং এগুলি আমরা সারা বছর সবাই মানে কিনতে আগ্রহী থাকি সুন্দর করে ঘর সাজানোর জন্য। ঠিক কি যেন ক্যারামেল ডিলাইট না একটা কি আইসক্রিম বেরোইছিল last year, it was too sweet. ওইটা এবারও এরকম স্লাইস হয়ে দাঁড়ায় আছে। সেবাই এখনো কাজ চলতেছে। হ্যাঁ, গোল্ডেন ডিলাইট আইসক্রিম ছিল এটার নাম। অনেক বড়, একদম ওই সাইড থেকে নিয়ে এই পর্যন্ত হয়েছে, বেশ বড়। নাবিস্কো ওপেন আছে দেখা যাচ্ছে। আপনাদের মনে আছে আগে নাবিস্কোর যে কত মজার মজার বিস্কিট পাওয়া যেত? এখন তো মানে দোকানগুলিতে পাওয়া যায় না। এই যে এই জায়গাটাই দেখে মনে হচ্ছে হ্যাঁ আমরা বাণিজ্য মেলায় আসছি, তাই না? একদম জমজমাট হয়ে আছে। এই দেখো ওই যে কাশ্মীরি সেই জ্যাকেট গুলি, এইগুলি এবার আমি এত পাকিস্তানি ভিডিওতে দেখছি, মানুষ যে কি পরিমাণ পরে, খুবই ভাল লাগে, সুন্দর। আসসালামু আলাইকুম।
रहमतुल्लाह।
Price of this?
इसका छह हजार पाँच सौ।
छह हजार पाँच सौ।
कलर मिलेगा डिफरेंट।
डिफरेंट और साइज?
साइज डिफरेंट है।
डिफरेंट साइज।
डिफरेंट साइज है, फोर्टी टू है, फोर्टी फोर है, फोर्टी सिक्स है, फोर्टी एट है।
अच्छा। अ, इसको क्या कहते हैं आपके लोकल लैंग्वेज में?
इसको इसको कहते हैं कश्मीरी कोट।
कश्मीरी कोट।
ये हैंडमेड होता है, जिसको घर में आप वॉश कर सकते हो।
अच्छा। हाँ हाँ।
हैंड वॉश करो, मशीन वॉश करो, आपको टेंशन नहीं।
अच्छा,
कलर इसमें डिफरेंट डिफरेंट मिलेंगे, साइज ये हाँ, ये हमारे कश्मीर का ट्रेडिशनल है।
ये आपका ट्रेडिशनल जैकेट है, है ना? अच्छा अच्छा।
इसके ऊपर जो है डिजाइन बना हुआ है, ये हमारे कश्मीर का मोनोग्राम है।
अच्छा, बहुत ही खूबसूरत।
इसमें कलर डिफरेंट डिफरेंट मिलेगा, आपकी साइज का भी है।
ओके, अच्छा अच्छा, देख ली इंशाल्लाह।
देखना चाहते हो तो।
अभी आए हैं हम।
टू पीस भी है हमारे पास, शॉल है हमारे।
ये टू पीस किस प्राइस में दे रहे এই ऑरेंज कलर वाला?
Different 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 price के होते हैं। ये वाला दो हजार आठ सौ।
दो हजार आठ सौ, two piece, two piece shalwar and kameez.
colour different. हाँ, शलवार एंड कमीज पूरा नहीं होता।
अच्छा अच्छा, ओके।
जितना कम ज्यादा होगा उतना रेट ज्यादा होगा।
हाँ
कलर डिफरेंट डिफरेंट मिलेंगे, डिजाइन।
हाँ, फैब्रिक फैब्रिक में भी डिफरेंट।
ये कॉटन होता है, इसमें बबलिंग वबलिंग नहीं होता है, श्रिंक नहीं होता है।
अच्छा अच्छा, okay, thank you so much. আসসালামু আলাইকুম।
ऐसा।
গিয়েছিল, এখনো আছে, তবে এই বছরের বিশেষ বিশেষ শরীফ ওসমান হাদিকে আপনারা দেখতেই পাচ্ছেন, ওনাকেও শ্রদ্ধা জানানোর জন্য ছবি রাখা হয়েছে। Justice for Hadi. আমরা এখন সামনের দিকে যাই। আর এই যে যে এই সাইডটা, এগুলো হচ্ছে কুচি কুচি স্টল, ওই যে বিভিন্ন রকমের কাটা টাটা বিক্রি করে যে জুয়েলারি স্টল দেখতে পাচ্ছি একটা। ঠিক আছে।
দেখেন কি সুন্দর কালেকশন ছিল, হাতটা ঘুরিয়ে দেখেন।
পার পিস কত?
এগুলো পার পিস মাত্র তিনশো করে পাচ্ছেন আপু। সুন্দর সুন্দর ডিজাইন হবে দেখেন।
ও মানে চিকন মোটা সবই তিনশো টাকা করে, তিনশো টাকা পার পিস।
সব আপনি যে আইটেম তিনশো টাকা। এখান থেকে ব্যাঙ্গেল যেটা নিচ্ছেন তিনশো, এগুলো সব মেগা অফার কালার হবে।
আচ্ছা, তিনশো টাকা পার পিস, যে যার মতো সেট করে নিতে পারবে।
আবার এরকম সেট করেও নিতে পারবেন, সেট করেও দেওয়ার জায়গা নেই, হাত লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। ইনফ্যাক্ট আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। এইগুলি এইগুলি কত?
দেখেন আপু, ওটাও তিনশো করে পাচ্ছেন।
তিনশো টাকা করে।
যেটা পছন্দ হয় কালার,
হয় না, যেরকম আছে সেরকমই থাকে। হুম,
এটা হাতে ফিটিংস করা যায়, চাপ দিলে ফিটিংস
হ্যাঁ, চাপ দিলে যে যার মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুব সুন্দর।
সিলভার হবে, গোল্ডেন আর সিলভার দুইটাই হবে।
সিলভার আছে, ঠিক আছে। এটা কত প্রাইস?
এটা পাচ্ছেন মাত্র তিনশো।
তিনশো টাকা। আর এইগুলি?
এগুলো পাচ্ছেন তিনশো টাকা করে।
এগুলিও তিনশো টাকা,
হ্যাঁ দেখেন,
থ্রি হান্ড্রেড টাকা।
আরো ডিজাইন আছে।
এটা ডিজাইনটা বেশি সুন্দর। হুম, এটা সুন্দর, ভালো লাগছে দেখে।
তারপর আরেকটা ই আছে আপনার কাছে না যাচ্ছে।
ঠিক আছে। এগুলো? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিনটা কিছু
হুম,
এই হাতে তো আনছি না, এক পাশে দিয়ে দেয়।
এটা ফিঙ্গারে সেট করে এরকম পড়তে পারবেন।
হাতে চাপ দিলে ফিটিং করা যায়।
এগুলা কি তাইয়েবা গোল্ডের?
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে দুই বছরের।
এটা দুই বছর।
আমি যদি রাফ ইউজ করে সেক্ষেত্রে দুই বছর, আর যদি পানি সাবান না লাগায় দুই চার পাঁচ বছর কিছু হবে না।
এটা প্রাইসটা? এটা প্রাইসটা তিনশো টাকা।
এটাও তিনশো টাকা।
ঠিক আছে। আর এই ব্রেসলেট গুলি কত দিচ্ছেন?
এগুলো পাচ্ছেন মাত্র দুশো টাকা করে।
ওকে, এগুলিও টু হান্ড্রেড, এগুলো টু হান্ড্রেড টাকা করে।
এখানে অনেক ডিজাইন আছে এগুলো।
বিভিন্ন
আবার এখানে আমাদের
এগুলি স্টোনের ব্রেসলেট, এই যে অনেক আছে। হুম, খুব সুন্দর।
এগুলো কালার,
এগুলি কত করে?
এগুলো পাচ্ছেন মাত্র
টু হান্ড্রেড টাকা করে। হুম, খুব সুন্দর। অনেক ডিজাইন আছে, আপনারা চুজ করতে পারবেন।
আরো অনেক ডিজাইন।
I think আপনাদের এখন আর কোনো কনফিউশন থাকবে না যে এখানে কতগুলি আছে, নিজের মতো পছন্দ করে নিতে পারবেন।
তারপর চেন ব্রেসলেট আছে, পায়েলের কালেকশন আছে,
এই পার্লের গুলি কিরকম প্রাইস?
এগুলো পাচ্ছেন দুশো টাকা।
টু হান্ড্রেড টাকা করে। ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখাই, কিরকম
ফিঙ্গারিং এর উপর অফার আছে। ফিঙ্গারিং গুলো এটার সাথে কিন্তু সেট করে নিতে পারবেন। কানের দুল আছে দুশো টাকা, কানটা পাচ্ছেন দুশো করে, গলার চেন পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
কানের দুল? এই যে কানের দুল আছে টু হান্ড্রেড টাকা করে।
হ্যাঁ, ফুল ফুল সেটটা যদি নিতে যান তাহলে আপনার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, সাতশো টাকা পড়বে।
এগুলো পাচ্ছেন দুশো করে, এগুলো পাচ্ছেন তিনশো।
আর এই আংটিগুলি, এই যেগুলো তো জিরকন স্টোন, একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো করে
এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, হান্ড্রেড টাকা। এই যে এটা, এটা খুব সুন্দর।
কালার গ্যারান্টি আছে।
এই যে একদম ডায়মন্ডের মতো দেখতে।
এগুলো হচ্ছে ভাইয়া সবার হাতে হবে, এক ফ্রি সাইজ।
ওয়াও, হান্ড্রেড টাকা করে। এগুলো অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, মেয়েদের, আবার ছেলেদেরও আছে ভাইয়া।
এগুলোতে ভাইয়া একশোর উপরে ডিজাইন আছে, এগুলো একশোর উপর ছেলে মেয়ে বোধ করতে পারে।
অনেক আছে, অনেক আছে। আর এইগুলির প্রাইস কিরকম?
এগুলো সব চারশো
ফোর হান্ড্রেড টাকা। ঘড়ি থাকবে, ঘড়ি রিং। ঠিক আছে। আর এগুলি কালার গ্যারান্টি। অনেক বড় স্টল। নাম কি আপনাদের প্যাভিলিয়নের? Items jewels home. ঠিক আছে। বেশ বড় বড় সাইজের। ও আচ্ছা, ওইগুলি আবার উনি সুন্দর করে কাছে নিয়ে নিয়ে দেখাচ্ছেন। এই যেগুলি অনেক বড়, অনেক সুন্দর সুন্দর। আমার এখনো মনে আছে যে ছোটবেলায় বাণিজ্য মেলায় আসতাম এই পারপাসে যে বাণিজ্য মেলা থেকে কার্পেট কিনবে, এবং আগে এগুলি কেনা হতো। আস্তে আস্তে জিনিসের প্রাইস অনেক বেড়ে গেছে, যে কারণে এখন কেনাও কম হয়। তবে আগের জিনিসগুলি এখনো যত্ন করে রাখা আছে, আমার আম্মা রাখছে। এই যে এই সাইজটা আবার ঠিক আছে বিছানার পাশে রাখার জন্য। প্রাইস গুলো জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটা প্রাইসটা কত? তেরোশো ষাট টাকা। সাইজটা কি এটা? আচ্ছা, দুই ফুট বাই চার ফুট। বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, প্রাইস কিন্তু আলাদা আলাদা। এখানে আরো একটা আইটেম আছে। এখানে আসলে অনেক রকম রাখা তো, অনেক রকম রাখা। এটা দেখি, এটা ইউনিক লাগতেছে। এটার প্রাইসটা কত? এটা এটা সুন্দর। এই যে এটার আরো একটা কালার, এটা ওই যে ভালো এই সাইডটা।
আটত্রিশশো পঁচিশ।
আটত্রিশশো পঁচিশ, ঠিক আছে।
এগুলো অনেক আমরা, এটা আপনার দোকানে যদি যান, এটা আপনি সিক্স থাউজেন্ড উপরে পাবেন, সিক্স থাউজেন্ড উপরে
আচ্ছা আচ্ছা, Almost forty fifty percent discount আপনারা দিচ্ছেন না?
আমাদের সব। হ্যাঁ, আমরা আমরা এটা রিটেল প্রাইস না, আমরা হোলসেলের থেকে প্রায় আরো টোয়েন্টি পার্সেন্ট।
আরো কমায় দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের শোরুম কোথায় আছে?
আমাদের ঢাকাতে আটশো শোরুম আছে।
আটটা শোরুম আছে।
হ্যাঁ, মিরপুর কার্পেট, কাপড় কর্নার, লোয়েস্ট সাতাশশো বিশ টাকা পর্যন্ত আছে, টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন ক্যাটাগরিতে তো আছে। সাতাইশশো বিশ টাকা। আচ্ছা, ওই সাতাইশশো বিশ টাকার আইটেমটা আমরা দেখাই দিই যে হ্যাঁ এরকম। এই যে এইখানে বড় সাইজের গুলি আছে, এর মধ্যে আমি আপনাদেরকে দেখেন এটা কি সুন্দর, একদম ব্ল্যাক এর মধ্যে মনে হচ্ছে হাতে কাজ করা। এটা এটা প্রাইসটা
আপনার তো সেটা হলো পাঁচ সাত সাতাশশো বিশ টাকা।
সাতাইশশো বিশ টাকা এটার প্রাইস। এত বড় একটা জিনিস সাতাইশশো বিশ টাকা। আচ্ছা, ব্যাক সাইডটাও দেখাই। এই যে সাতাইশশো বিশ টাকা, খুবই সুন্দর।
ওটাই।
আর পাঁচ ফিট বাই সাত ফিট। আর এটা, এটার প্রাইসটা, এটাও সুন্দর। এটা আবার আরাম লাগে মানে হাতে ধরলে, অনেক বড়। পাঁচ ফিট বাই সাত ফিট মানে তো অনেক বড়, এটা মানে খাটের সমান। ঠিক আছে, এই সিস্টেমটা আবার ভালো। I think এটাও সাতাইশশো বিশ টাকা হবে, একই ক্যাটাগরির। এই যে আপনারা এটা দেখতে পারেন। আরো একটা দেখাই, সিস্টেমটা ভালো তো আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি তাই। যে এটা, এটা দেখেন, এটা কালারটাও সুন্দর, ব্ল্যাকটা বেশি ভালো লাগতেছে। আমরা লাস্টের দিকে নিব, আমরা লাস্ট টাইমে যখন আসবো তখন একটা নিব। এইটা খুবই সুন্দর লাগতেছে আমার। এরকম ওনাদের কাছে ছোট সাইজেরও আছে। এই যে সিস্টেমটা দারুণ। এটারই কালার দেখেন, এই যে আরেকটা কালার। আবার এইটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, কি সুন্দর একটা ডিজাইন এটা। এটা বিছালে খুবই সুন্দর লাগে। আমি এটা প্রাইসটা জানবো। রেড কালারটাও সুন্দর লাগতেছে না? এটা আরেকটা কালারও আছে। এটার প্রাইসটা কত?
কোনটা এটা?
হ্যাঁ,
কম আছে।
এটা কত?
পাঁচ সাত।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বাইশশো দশ।
বাইশশো দশ টাকা। আর এ এটার প্রাইসটা কত?
বড় বড় পাঁচ সাত তো এটা আটত্রিশশো পঁচিশ।
আটত্রিশশো পঁচিশ। এই যে এগুলি আটত্রিশশো পঁচিশ টাকা। ঠিক আছে। আর এটা কি? এটা আচ্ছা, এটা শোপিস, অ্যাকোয়ারিয়াম স্টাইল।
এটা আলাদা। অ্যাকুরিয়াম।
ও আচ্ছা, দেখি আপনি হাতে তুলেন দেখি।
আপনি ওগুলো যে কোনো কিছু রাখতে
আচ্ছা, এখানে একটা এরকম দেখি,
হ্যাঁ,
এটা খুব সুন্দর একটা ডেকোর পিস। এটার প্রাইসটা কত?
এগারোশো সব
এগারো, এটা সহ থাকবে। আচ্ছা, এগারোশো পঞ্চাশ। আর এটার প্রাইস সাড়ে ছয়শো।
সাতশো।
এটাও সুন্দর, ধরেন দেখি ভাই, এটা খুব সুন্দর এবং দড়ি দিয়ে বানানো পাট। এটার দামটা কত? আটশো পঞ্চাশ। আপনার স্টলটার নাম কি? অনলাইন পেজ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড চুড়িও আছে না? ঠিক আছে। ল্যাম্প আছে আপনার পিছনে একটা, এটা প্রাইসটা কত?
এটা ল্যাম্প, তারপর এগুলো ল্যাম্প,
আচ্ছা, এগুলোতেও লাইট লাগানো যাবে।
এগুলো ল্যাম্প।
ওই যে ওখানে হোল্ডার দেখা যাচ্ছে, ওই উপরের গুলির প্রাইস কিরকম?
এটা আপনার সাড়ে তিন হাজার আছে, বত্রিশশো আছে, আঠাইশশো আছে।
আচ্ছা, আঠাইশো, সাড়ে তিন হাজার, বত্রিশশো। আর পিছনেরটা
পিছনে এটা আঠাইশশো।
আঠাইশো টাকা। ঠিক আছে, thank you ভাইয়া।
হ্যাঁ, সুন্দর সুন্দর মিরর আছে এখানে। মিরর গুলি প্রাইস?
মিরর আটশো পঞ্চাশ আছে, সাতশো আছে।
সাতশো আটশো পঞ্চাশ এরকম প্রাইসের মধ্যে। আর আপনাদের প্রাইস গুলি কি ফিক্স প্রাইস নাকি অলমোস্ট ফিক্স?
অলমোস্ট
না, কিছুটা অনার করবেন।
কিছুটা নেগোশিয়েট করা যাবে।
ঠিক আছে। এই যে স্টলটা আট নাম্বার না আপনার? দশ। Thank you.
মেলা যেহেতু অনেক বড়, তাই এক ভিডিওতে পুরো মেলা কভার করা সম্ভব না। আমি আপনাদেরকে ধাপে ধাপে সব দেখাবো। এখনও তো অনেক কিছু দেখা বাকিই রয়ে গেছে, সবই দেখাবো নেক্সট ভিডিওতে। আশা করি আমার সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks for watching.